আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দেশবাসী, আরেকটি মাসালা নিয়ে উপস্থিত হলাম। সেটি হলো, আমাদের অনেকে এই মাসলাটি জেনেও থাকে, আবার অনেকে না জেনেও এই কাজটা ভুল করে থাকে। যেমন স্বামী স্ত্রীর কেউ মারা গেল, মনে করেন স্বামী মারা গিয়েছে, এখন স্ত্রী তাকে দেখতে পারবে কিনা, অথবা স্ত্রী মারা গেল স্বামী তাকে দেখতে পারবে কিনা। তো এখানে দুইটি মত পাওয়া যায়। একটি হলো ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মাযহাবের মতামত ফতোয়া, এবং আরেকটা হলো অন্যান্য ওলামা একরাম, সৌদির ওলামা একরাম যারা আছে তাদের একটি ফতোয়া। আমাদের ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ এর মাযহাব অনুযায়ী স্বামী যদি মারা যায় স্ত্রী তাকে দেখতে পারবে না, কারণ স্বামী স্ত্রীর যে বৈবাহিক সম্পর্ক রয়েছে এটা তার নিকট, তার মাযহাবের নিকট সেটা হলো ওই মৃত্যু পর্যন্তই থাকে। মৃত্যু হওয়ার পরে সেই সম্পর্কটা আর থাকে না, যার কারণে তারা বেগানা নারী পুরুষ হয়ে যায়, একে অপরকে দেখা কোনোভাবেই জায়েজ হয় না। আর সৌদির উলামা একরাম এবং অন্যান্য উলামা একরামের নিকট, তাদের নিকট দেখা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তো আমরা যেহেতু আবু হানিফার মাযহাবকে ফলো করে থাকি, আমরা এই মাযহাব অনুযায়ী বা বাংলাদেশ, বৃহত্তর বাংলাদেশ এবং পাকিস্তান, ভারত সহ অনেকেই আমাদের যেহেতু এদিকে আবু হানিফার মাযহাবটাকে বেশি ফলো করা হয়, সেই সুবাদে আমাদের জন্য উচিত হবে না স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী তাকে দেখবে, অথবা স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী তাকে দেখবে। আমরা এই ক্ষেত্রে অবশ্যই এটা সবাইকে জানিয়ে দিব যে স্বামী স্ত্রী মারা যাওয়ার পরে একে উভয়কে কোনোভাবেই দেখা জায়েজ নেই। ওই মৃত্যুর পরে সে আর দেখতে পারবে না, সে তার ধারে কাছেও যেতে পারবে না, অর্থাৎ কাছে যেতে পারে বা ধারে যেতে পারে, কিন্তু তাকে দেখতে পারবে না। এটাই মাসআলা। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।